John Hersey-র Hiroshima বইটা কিন্তু কোনো জেনারেল বা বিজ্ঞানের চোখে দেখা পারমাণবিক বোমার গল্প না। না, এটা তাদের গল্প যারা সেই ভয়াবহতা থেকে বেঁচে ফিরেছিলেন। তো চলুন, সেই ভয়ঙ্কর দিনের সাক্ষী থাকা ছয়জন সাধারণ মানুষের চোখে আমরা হিরোশিমাকে দেখি।
আচ্ছা, একটু ভাবুন তো, ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ হিরোশিমার জন্য দিনটা ছিল আর পাঁচটা সাধারণ দিনের মতোই, একেবারে স্বাভাবিক একটা সকাল। মানুষজন তাদের রোজকার কাজে ব্যস্ত, কেউ অফিসে যাচ্ছে, কেউ বাড়ির কাজ সারছে। তারা কিন্তু ঘুণাক্ষরেও টের পায়নি যে আর কয়েক মুহূর্তের মধ্যেই তাদের জীবন, তাদের চেনা শহরটা, সবকিছু চিরদিনের জন্য বদলে যেতে চলেছে।
হার্সের লেখার জাদুটা ঠিক এখানেই। তিনি এত বড় একটা ঘটনাকে ছয়জন সাধারণ মানুষের ব্যক্তিগত গল্পের মধ্যে দিয়ে আমাদের সামনে এনেছেন। এই যে দেখুন, এরাই সেই ছয়জন। একজন ডাক্তার, একজন তরুণ সার্জন, একজন দর্জি যিনি আবার তিন সন্তানের মা, একজন ফ্যাক্টরি ক্লার্ক, একজন মেথডিস্ট যাজক আর একজন জার্মান জেসুইট পাদ্রী। তাদের চোখে দেখা ঘটনা, তাদের অভিজ্ঞতাগুলি কিন্তু এই বইটার আসল প্রাণ।
মজার ব্যাপার হল, বিস্ফোরণের মুহূর্তটা কিন্তু কোনো বিকট শব্দ দিয়ে আসেনি। না, একদমই না। যারা বেঁচে গিয়েছিলেন তাদের প্রায় সবার অভিজ্ঞতা একই রকম। এটা ছিল একটা হঠাৎ, নিঃশব্দ, চোখ ধাঁধানো আলো। ভাবা যায়, যেন হাজার হাজার সূর্য একসঙ্গে আকাশে জ্বলে উঠেছে। সেই মুহূর্তে তারা আসলে বুঝতেই পারেনি যে কি ঘটে গেল।
তো আলোচনার এই প্রথম পর্বে আমরা দেখব পারমাণবিক বোমার সেই প্রথম মুহূর্তের প্রভাবটা ঠিক কেমন ছিল, আর দেখব সেই ঘটনার আকস্মিকতা যা সবাইকে একেবারে হতবাক করে দিয়েছিল।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটাই ছিল এর আকস্মিকতা। মানে এক মুহূর্তের মধ্যে সবকিছু শেষ। মানুষজন ছিটকে পড়ছে, পুড়ে যাচ্ছে, ভেঙে পড়া বাড়ির নিচে চাপা পড়ছে। চোখের পলকে গোটা শহরটা যেন একটা ধ্বংসস্তূপে পরিণত হল। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন? কেউ বুঝতেই পারছিল না যে ঠিক কি হলো, কেন হলো।
বিস্ফোরণের পর যা নেমে এলো সেটাকে শুধু বিশৃঙ্খলা বললে ভুল হবে। ওটা ছিল এক চরম অরাজকতা, যেখানে সভ্যতা বলতে আর কিছুই বাকি ছিল না। চলুন একটু গভীরে গিয়ে দেখি সেই ভয়াবহ মুহূর্তগুলোতে ঠিক কী ঘটেছিল। এই টাইমলাইনটা দেখলে বিপর্যয়ের ভয়াবহতাটা আরও পরিষ্কার হবে। দেখুন, সকাল আটটা পনেরোতে সেই আলোর ঝলকানি, তার মাত্র কয়েক মিনিটের মধ্যেই গোটা শহরে আগুন ছড়িয়ে পড়ল। কয়েক ঘন্টার মধ্যে আহত মানুষজন বাঁচার জন্য নদীতে ঝাঁপিয়ে পড়ছে, আর সেই নদীগুলোই ভরে উঠছে যন্ত্রণায় কাতরাতে থাকা মানুষে। আর এর কয়েকদিন পর থেকে শুরু হলো এক নতুন আতঙ্ক। অদ্ভুত সব শারীরিক উপসর্গ দেখা দিতে শুরু করল।
এর মানেটা কি দাঁড়ায়? সোজা কথায়, সভ্যতার পতন। হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে, ডাক্তার, নার্স খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো সরকারি সাহায্য নেই, কোনো উদ্ধারকারী দল নেই, কিচ্ছু নেই। যারা কোনোভাবে বেঁচে গিয়েছিল তারা ছিল একেবারে একা। এই বিশাল ধ্বংসস্তূপের মধ্যে তাদের নিজেদেরকেই নিজেদের রক্ষা করতে হচ্ছিল। বিস্ফোরণের প্রাথমিক ধাক্কাটা যারা সামলে উঠেছিল, তারা এরপর এক নতুন আর রহস্যময় বিপদের মুখোমুখি হল। এমন এক বিপদ যা চোখে দেখা যায় না, কিন্তু নিঃশব্দে তিলে তিলে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই অসুস্থতার নাম আমরা এখন জানি Radiation sickness বা তেজস্ক্রিয়তাজনিত অসুস্থতা। কিন্তু তখন তো কেউ এর নাম জানত না। মানুষ শুধু দেখছিল তাদের চুল ঝরে পড়ছে, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছে, আর ছোটখাটো কাটাছেঁড়া থেকেও রক্তপাত আর বন্ধ হচ্ছে না। এটা ছিল এক সম্পূর্ণ অজানা আতঙ্ক। তার মানে ধ্বংসটা এসেছিল দুটো ভিন্ন রূপে। একদিকে ছিল বিস্ফোরণের দৃশ্যমান ধ্বংসযজ্ঞ, আগুন, পোড়া দাগ, ভাঙা ঘরবাড়ি, আর ঠিক তার উল্টো দিকে ছিল তেজস্ক্রিয়তার অদৃশ্য বিষ, যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে মানুষের শরীরকে ভেতর থেকে একেবারে শেষ করে দিচ্ছিল। এবার আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি এই ঘটনার সুদূর প্রসারী প্রভাবটা ঠিক কী ছিল। সেই প্রভাব যা শুধু বেঁচে থাকা মানুষগুলোকেই নয়, কয়েক দশক ধরে গোটা বিশ্বকে তাড়া করে ফিরেছে। যারা বেঁচে গিয়েছিলেন, জাপানে তাদের একটা বিশেষ নামে ডাকা হয়, হিবাকুশা। তাদের জীবনটা আর কখনোই স্বাভাবিক হয়নি। অনেকেই তো সারা জীবন ধরে নানা অসুস্থতা আর ক্যান্সারে ভুগেছেন। কিন্তু জানেন, শারীরিক কষ্টের চেয়েও হয়তো ভয়ঙ্কর ছিল সামাজিক কলঙ্কটা। মানুষ তাদের ভয় পেত, এড়িয়ে চলত, তাদের সাথে কেউ বিয়ে বা কাজের সম্পর্কে জড়াতে চাইত না। কি ভয়ঙ্কর, তাই না?
হার্সির এই বইটা যখন প্রকাশিত হল, তখন বিশ্বজুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। এটা মানুষকে কতগুলো কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল, যেমন বিজ্ঞানের নৈতিক দায়বদ্ধতা ঠিক কোথায়? পারমাণবিক অস্ত্রের ব্যবহার কি আদৌ কোনো যুক্তিতে সমর্থনযোগ্য? আর সত্যি বলতে কি, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজও আমরা খুঁজে চলেছি।
এই একটা কথাই যেন পুরো বইটার সারমর্ম। দেখুন, আমরা যখন খবরে শুনি হাজার হাজার মানুষ মারা গেছে, তখন সেটা আমাদের কাছে কেবলই একটা সংখ্যা হয়ে থেকে যায়, তাই না? কিন্তু হার্শির Hiroshima ঠিক এই কাজটাই করে। ওই সংখ্যাগুলোর পেছনে লুকিয়ে থাকা প্রত্যেকটা মানুষের মুখ, তাদের গল্প, তাদের যন্ত্রণা আমাদের চোখের সামনে জীবন্ত করে তোলে। আর এই বইটার প্রভাব কিন্তু আজও একটুও কমেনি। এটা শুধু পারমাণবিক অস্ত্র নিয়ে মানুষের চিন্তাভাবনায় বদলে দেয়নি, বরং সাংবাদিকতারও একটা নতুন দিক খুলে দিয়েছিল।
যেখানে শুকনো তথ্যের চেয়ে মানুষের গল্পটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর আজও বিশ্বজুড়ে শান্তি আন্দোলনের কর্মীরা এই বইটা থেকে অনুপ্রেরণা খুঁজে ফেরেন।
সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। হার্সির বইটা যেমন পরিসংখ্যানের আড়ালে থাকা আসল মানবিক বিপর্যয়টাকে সামনে এনেছিল, ঠিক সেভাবেই আজকের দিনে আমরা প্রতিদিন যে হাজারো ডেটা বা পরিসংখ্যান দেখি, তার আড়ালে ঠিক কোন গল্পগুলো, কোন মানুষের যন্ত্রণাগুলো লুকিয়ে আছে, সেটা কি আমরা কখনো ভেবে দেখি?